প্রশান্ত মহাসাগরের চারপাশে আগুনের বিশাল বৃত্ত, যাকে আমরা বলি Ring of Fire, সেটাই আবার ভয়ঙ্করভাবে নড়ছে। আর গত কয়েক সপ্তাহে ঠিক এই বৃত্তের ভেতরেই সতেরোটি আগ্নেয়গিরি হঠাৎ সক্রিয় হয়েছে। বিজ্ঞানীরা বলছেন এটা সাধারণ ঘটনা নয়, এটাই পৃথিবীর পরবর্তী বড় পরিবর্তনের সিগন্যাল হতে পারে। মাটির নিচে জমে থাকা আগুন, পৃথিবীর গভীরে তাপের চাপ আর একটার পর একটা বিস্ফোরণ, সবকিছু কি একই জায়গায় গিয়ে যুক্ত হচ্ছে? Ring of Fire পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট আগ্নেয়গিরির জন্মভূমি, যেখানে প্রতি বছর ছোট বড় হাজার হাজার ভূমিকম্প হয়। কিন্তু এইবার কিছু আলাদা। গত তিরিশ দিনে সারা অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি, magma pressure, আন্ডারগ্রাউন্ড রিম্বেল সবকিছু অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন এটা যদি চলতে থাকে খুব বড় কিছু হতে পারে। এবার চলুন একে একে দেখে নেই সেই সব আগ্নেয়গিরি যেগুলো হঠাৎ জেগে উঠছে। আলাস্কা Shishaldin এর আগুন। উত্তর আমেরিকার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি Shishaldin volcano. গত সপ্তাহে এখানকার স্যাটেলাইট চিত্রে দেখা গেছে লাভা চেম্বারের ভেতর থেকে আলো বের হচ্ছে। এর মানে ভেতরে ম্যাগমা উঠে আসছে উপরের দিকে। আলাস্কা volcano অবজারভেটরির বিজ্ঞানীরা বলছেন এটা কয়েকদিনের জন্য একটি ছোট্ট অস্থিরতা না, এটা বড় বিস্ফোরণের ইঙ্গিত। একটা বিস্ফোরণ হলে কি হবে? আলাস্কায় বিশাল ছাই পড়বে, বিমান চলাচল বন্ধ হয়ে যাবে আর পুরো অঞ্চলের আবহাওয়া বদলে যাবে। জাপান Sakurajima বিস্ফোরণ। জাপানের Sakurajima, যা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সক্রিয় আগ্নেয়গিরির একটি, রাত দুইটার দিকে হঠাৎ আকাশ জ্বলে ওঠে। বিস্ফোরণের শব্দ শোনা যায় দূরের শহরগুলোতে। ড্রোন ফুটেজে দেখা গেছে আকাশে ছাই উঠে গেছে তিন হাজার মিটার পর্যন্ত। জাপানিজ ভূতত্ত্ব বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু শুরু। এই বিস্ফোরণ রিং অফ ফায়ারের চেইন অ্যাক্টিভেশনের অংশ। ইন্দোনেশিয়া Merapi আতঙ্ক। ইন্দোনেশিয়ার Merapi আবার ছাই উঠতে শুরু করছে। এটা এমনিতেই বিশ্বের সবচেয়ে অ্যালার্টেড আগ্নেয়গিরির লিস্টে এক নম্বরে। এই অঞ্চলে সিসমিক সিগন্যাল দিনে তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে। মাটির নিচে প্রচন্ড চাপ জমছে। ইন্দোনেশিয়ার সরকার জরুরি সতর্কতা জারি করছে, কারণ এর আশেপাশে তিরিশ লাখ মানুষ বসবাস করে। মেক্সিকো Popocatepetl এর আগুন। মেক্সিকোর Popocatepetl, যেটা যেটাকে স্থানীয়রা বলে জীবন্ত দৈত্য, এটা এখন প্রায় প্রতিদিনই লাভা ছুটছে। রাতের আকাশে দেখা গেছে আগ্নেয়গিরির মুখ থেকে আগুনের ঝর্ণা বের হচ্ছে। মেক্সিকোর সিসমিক সেন্টার বলছে এর ভেতরে ম্যাগমা চাপ ইতিহাসের যে কোনো সময়ের তুলনায় বেশি। যদি বড় বিস্ফোরণ হয় মেক্সিকো সিটি বিপদের মুখে পড়বে। ফিলিপাইন তালের বুদবুদ। ফিলিপাইনের তাল আগ্নেয়গিরির উপরের লেকে হঠাৎ গরম বুদবুদ উঠতে শুরু করছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, কারণ এর ভেতরে ম্যাগমা চেম্বার পানি স্পর্শ করলে বড় ধরনের স্টিম এক্সপ্লোশন হতে পারে। এজন্য পুরো এলাকা সরিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে। chain reaction আসল বিপদ।
বিশেষজ্ঞরা বলছেন, Ring of Fire এর সবচেয়ে বড় ভয় একটা বিস্ফোরণ অন্য আরেকটা আগ্নেয়গিরিকে ট্রিগার করতে পারে। এটা হয় chain reaction. যদি আলাস্কা, জাপান, ইন্দোনেশিয়া, মেক্সিকো সব মিলেমিশে সক্রিয় হয়ে যায়, তাহলে প্রশান্ত মহাসাগরের পুরো অঞ্চল তীব্র বিপর্যয়ে ডুবে যাবে। ভূমিকম্প বাড়বে, সুনামির ঝুঁকি বেড়ে যাবে, এমনকি বিশ্ববাসী তাপমাত্রা পর্যন্ত বদলে যেতে পারে। পৃথিবী কি সত্যি বড় পরিবর্তনের দিকে যাচ্ছে, নাকি প্রকৃতি শুধু আমাদের সতর্ক করছে? Ring of Fire কি আবার জেগে উঠছে? আর বিজ্ঞানীরা শঙ্কিত। ভবিষ্যৎ কি অপেক্ষা করছে সেটা কেউ জানে না, কিন্তু একটাই সত্য, যখন পৃথিবীর আগুন কথা বলে, মানুষকে তখন শুনতেই হয়। ধন্যবাদ।